আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি।
আসসালামু আলাইকুম।
তো আজকে আর কান্নাকাটি করব না। আজকে হলো খুবই খুশির সংবাদ, সেটা আপনারা সবাই জেনে গেছেন, আর নতুনভাবে জানানোর কিছু নাই। তারপরও যেহেতু আমি নিজে একটা কিছু হইতে যাইতেছি, এটার জন্য আমার একটু স্পেশাল আলাদা খুশি যে আমি নানা হব। এটা একটা অনেক বড় একটা ব্যাপার, যেটা আপনাদের ভাষায় মানে বুঝাইতে পারবো না এটা খুশিটা কীরকম খুশি। যে প্রথমে ছিলাম একা, তারপর আসলো সে হলাম দোকা, হ্যাঁ, তারপর মেয়ে হলো, মেয়ে আবার মা হবে, হুম, তে এটা মানে একটা যে কীরকম ফিলিংস, মানে বলে না যে আপনি যদি সন্তানের বাবা মা না হয় তাহলে কিন্তু সেই সন্তানের মায়া কিন্তু বোঝে না। হ্যাঁ, তো এটা মনে হইতেছে যে নানা হব নানা হব, কিন্তু এটা ফিলিংসটা আসলে তখনই পাবো যখন নতুন অতিথি আমাদের সামনে আসবে। এখন শুধু খুশি হইতেছে, একটা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা মনে জাগতেছে নাকি তিশা? না না, তুমি ফিলিং, তুমি তো নানি হবা নাকি? না না, সে তো নানি হবে না, সে হবে আপা হবে।
আল্লাহ যেটা বানায় সেটাই।
হ্যাঁ, ম্যাডাম হবা?
ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম তো তোমার,
ছেলে হইলে ও আমার ম্যাডাম ডাকবো, আমার বস ডাকবো। আর ও যদি মেয়ে হয় তাহলে ও আমার ম্যাডাম ডাকবো, আমি ওর ছোট ম্যাডাম বলবো।
হ্যাঁ, তোমার বড় ম্যাডাম বলবে আর তুমি ছোট ম্যাডাম বলবা, তাই? আচ্ছা আচ্ছা, তুমি না একদিন বললা যে না আমি নানি, সে কিন্তু নানি ডাক শুনতে চায় না, কয় না আমি নানি ডাক, কিন্তু আমি সেটা আমি আমি বুড়া হই, হ্যাঁ যাই হোক নানিও বলতে পারে, সমস্যা কি?
নানি তার বলবে না, নানু বলবে, তাই যেটাই বলবে বলবে, নানি বলুক, দাদি বলুক, চাচি বলুক, যা মানে ওর যেটা ভাষা ও তো সেটাই বলবে, ঠিক না?
দাদি বলবে কেন তোমাকে? না, আমি আমি যেমন আমি বলি আমার ভাইয়া বলতে পারে, অনেকে নানা বলে না, ভাইয়া বলে, কিন্তু না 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 না, আমি আমি ভাইয়া শুনবো না, আমি নানাই শুনবো।
ভাইয়া বলবে, হ্যাঁ তোমাকে ভাইয়া, আমাকে তোমাকে কি বলবে?
এটা হাজার মানুষের সামনে হোক, আমার দাড়ি পাকুক আর না পাকুক, দাড়ি তো পাকছেই, মানে যে এটা যে আমি যে আমার নানা ডাকবে আর আমি মানে বুড়া হয়ে যাব, এরা তুমি কি জন্য আপা বা ম্যাডাম ডাক শুনবা, তুমি নানি হও।
না বুড়া ওটা তো এই বয়সে নানি হবে এইটা চিন্তা করে।
এই দেখছেন, এই বয়সে সে নানি হবে, এটা সে চিন্তা। কিন্তু আমি তো কথা বলতে, হুম,
আমার মেয়ে বলে যে তোমার বয়স কি কম হয়েছে, নানি ডাক শুনলে সমস্যা কি?
হ্যাঁ,
তার মানে সে অনেক অনেক হ্যাপি, অনেক প্রস্তুতি, তার ভরপুর প্রস্তুতি সে।
কিন্তু আমি আমি এটা কথা বলতেছি না যে এই বয়সে আমি নানা শুনবো, আমি আমি কি তোমার চেয়ে কম ইয়াং নাকি?
OMG।
তা এই কথা আমি বললে বলতে পারি, তাই না? বলেন আপনারা যে আমি ভাইয়া শুনবো নানা শুনবো, না আমি নানা শুনবো। আমার এটা কাছে মানে এই যে কোনো একটা সম্পর্কের যে ডাকটা, রিয়েল ডাকটা, ওটা কিন্তু আসল মজা। তো যাই হোক, আমার মেয়ে এবং মেয়ের জামাই, ওরা অনেক খুশি, হ্যাপি। এই সময় দেখাইতেছে যে মানে বিশেষ করে মেয়েরা একটু মন মরা হয়ে থাকে, তাই না? অনেক চিন্তা ভাবনা থাকে, বা
মাঝে তানজিলা অনেক ডিপ্রেশনে গেছিল।
একটু ভয় পায়। তবে হ্যাঁ, যেটা আমরা যখন মিমের ওখানে বিয়ে খাইতে যাই, তখন আমার মেয়ের অনেক কষ্ট হয়েছে। আমার মেয়ে আবার একটু চাপা স্বভাবের, হ্যাঁ, আমার মেয়ের চাপা স্বভাবের মানে আমি যেটা আপনাদের ভাবির একটা স্বভাব যেরকম, যে মানে ভাঙে বা মস্কাবে তারপর ভাঙবে না, নাকি এরকম একটা কথা আছে না গ্রামের ভাষায়, যে ও মানে সে নিজে কষ্ট পাবে, সে নিজে কষ্ট পাবে, কিন্তু প্রকাশ করবে না। যে এই যে আমরা আছে না, যে আমরা একটা যতই দূরের হোক ইয়ে হোক, যে তার জন্য কষ্ট পাইতেছি বা এটা করলে আমার কষ্ট হবে না, কিন্তু আমার মুখে বলে ফেলে। কিন্তু আমার মেয়ে ভিতরে জিদ অনেক, সে ওটা চেপে রাখে। হয়তো এই জিদটা আমার জামাই সহ্য করে, যার যারটা তার আমার জামাই হয়তো সহ্য করে, হ্যাঁ। কিন্তু দেখা যাচ্ছে যে আমার বিয়ে এসে সেটা যেটা বললো, এবার যে অনুষ্ঠানটা হলো আমাদের এখানে, আপনার হলো এই তানজিলার যে বিবাহবার্ষিকী, তা আমার বিয়াই বললো যে জানেন না বিয়াই মানে আমাদের বলতেছে দুজন, যখনই ও দেখে যে আপনারা কোথাও বেড়াইতে গেছেন, তো ও খুব মানে মন খারাপ করে এবং রাইগা যায়, খিটমিট খিটমিট করে। হ্যাঁ, তা আসলে এখন আমরা যখন ও ছিল, আমাদের বিয়ে হয় নাই, হ্যাঁ, যায় না, আমরা কিন্তু রাগ করে, মিস করে।
ও কি সিঙ্গেল যাবে নাকি আমাদের সাথে? তাও যাবে না, কিন্তু আমরা কোথাও গেলেও খুব রাগ করে,
তা আমরা আসলে এই বয়সটা কিন্তু এখন ওদের একদম নতুন বয়স, এ সময় দেখা যাচ্ছে ওরে সিঙ্গেল নিয়ে গেলাম, ছেলেরও মন খারাপ হইতে পারে। এ সময় তো দুজন দুজনটা অনেক বুঝে। তো এটাও মানে যেটা বলতে যাচ্ছি যে ও খুব চাপা স্বভাবের, যার কারণে মনে করেন যে একটা কষ্ট পাইলো। যখন ও কক্সবাজারে গেছে শুনছেন আপনারা, তখনও হলো একটা মানে ওই সময় ও হলো কনসিভ করছে, তাই না? ওই সময় তখন একটা অসুস্থ, অনেক কষ্ট পাইছে।
পুরোপুরি অসুস্থ তখনই হয়েছে,
তারপরে যে আমরা যখন মিমের অনুষ্ঠানে গেলাম তখনও অনেক শরীরটা খারাপ ছিল এবং মানে ও বলতেছিল যে বিশেষ করবা না, যে আমি মানে ঘরের মধ্যে থাকতাম, আমার এত বদ্ধ লাগতো।
ডিপ্রেশনে ভুগছে বেশিরভাগ।
তো ও কিন্তু আমাদেরকে এটা বলতে পারতো, বললে আমরা হয়তো তাড়াতাড়ি চলে আসতাম বা ওরে যে কোনোভাবে এখান থেকে নিয়ে যাইতাম। হ্যাঁ, এটা আমাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা ছিল না, কিন্তু ও এগুলো প্রকাশ করতো না। কি বললাম যে ও নিজে নিজের নিজের উপরে কষ্ট দিবে, কিন্তু মানে আরেকজনের যে বলবে সেটা সে প্রকাশ করে না। আরেক বলতো কি, বললে তো আমাদেরই বলবে, আর কারে বলবে, এরকম। তো এটা মানে ও আরেকটা গুড নিউজ যেটা আপনাদেরকে আগে দিয়ে নিই, সেটা আপনারা এতক্ষণ হয়তো পেয়ে গেছেন সবাই, সেটা হলো আমার বড় সুমন্দির মানে বড়োভাবে মেয়ে হইছে, কন্যা সন্তানের মা হলো, এটা খুবই আলহামদুলিল্লাহ। প্রথমটা ছেলে, তারপর আবার মেয়ে। এরা মানে প্রত্যেকটা স্বামী স্ত্রী বা প্রত্যেকটা ফ্যামিলিরই, যেহেতু আমরা এখন বেশি বাচ্চা কাচ্চা নিই না, সবারই একটা মানে আশা থাকে যে একটা ছেলে বা একটা মেয়ে হইলে পারে দুটারই স্বাদ পাইলো। তো যাক, নতুন বাচ্চাদের জন্য, নতুন বাচ্চার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। বাচ্চা বড়োভাবে দুজনে সুস্থ আছে, এটা আমরা জানছি। আর কিছু বলো।
কি বলবো, ভাইয়ার জন্য আমার এখন ভালো লাগতেছে। মেন কথা হইলো,
কোন ভাইয়া? আমার বড় ভাইয়ার জন্য না বলছে, আমার তানজিলার সম্বন্ধে কিছু বললো।
ও, তানজিলার সম্বন্ধে কি বলবো, তানজিলার সম্বন্ধে তানজিলাই বলছে। তানজিলার আসলে মেন কথা কি, এই সময় বেবি পেটে আসলে হয় কি, বাবা মার চেয়ে বেশি ডিস্টার্ব কিন্তু স্বামী হয়। আর সাকিব ছেলে ভালো, ও যথেষ্ট পরিমাণ ওকে মানে ই করে, কেয়ার করে।
কেয়ার করে।
দেখা যাচ্ছে যে কেয়ারটা আমরা করতেছি না, সে চেয়ে তার চেয়ে বেশি কেয়ার করে। আর এখন বলেই তো, কথাই তো আছে, হাজবেন্ড যেটা বুঝে সেটা তো বাপ মায়ও বুঝে না। এখন আপনারা হয়তো বা কে কিভাবে নিবেন জানি না, আবার বলবেন যে বাপ মা, আমার থেকে মনে হয় কি জানেন, এটা আমি ফিল করি। ধরেন আমি 40 বছর সংসারে আছি, বুঝছেন, এই কিন্তু এই 40 বছর পরে বলবে না, আমি 1 মিনিট আমি বলি, 40 বছর যদি সংসার করি, ও কিন্তু 40,
40 বছরের সংসারে আসলে আমার বয়স কত? আমার বয়স কিন্তু 60 রানিং চলতেছে।
আরে আমার কথা বুঝতে শুনতে দাও, বলতে দাও আগে, আগে কানে খালি বলতে চাইতেছি, ধরেন 40 বছরের সংসার আছে, এ কিন্তু 40 বছর পর বলবে না যে যা এবার তো তোর বয়স হয়ে গেছে, এবার তোর অন্য এক জায়গায় যাওয়া লাগবে।
হুম, বলো।
কিন্তু বাবা মা এটা বলে, একটা ছেলে বড় হইতে না হইতে বলে যে তোর এখন কামাই করার বয়স হয়ে গেছে, যা তুই কামাই কর।
হ্যাঁ, যা কিছু কামাই কর, তুই চলবি কেমনে, খাবি কি,
হ্যাঁ, আর একটা মেয়ে বড় হইতে না হইতে বলে যে এবার বিয়া দেওয়া দিতে হইব, আরেকজনের ঘরে দিয়া দিতে হবে, বিয়ে হয় না।
তোর বিয়ে হয় না,
কিন্তু একটা স্বামী কিন্তু এটা বলে না একটা নারীরে যে তোমার এখন তুমি আমার 30 বছর হয়ে গেছে, তুমি আমার সংসারে, তুমি অন্য সংসারে যাও তো, বা তুমি কামাই করে খাও, কামাই করে খাও।
তোমার তুমি মার বাড়িতে যাও গা, তোমার আমার আর ভাল লাগে না বা এরকম
কিন্তু হাজব্যান্ড ওয়াইফ তো জিনিসটা হলো এরকম মিল মহব্বত।
মিল মহব্বতের জিনিস।
আজকে ধরেন মেয়ের 15 বছর 16 বছর না হইতে আমরা বিয়ে দিছি, মেয়ে কিন্তু আরো 30 বছর পালতে পারতাম, এই ক্ষমতাও আছে, কিন্তু বিষয়টা ওই জায়গায় না। ওই যে বললাম হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কটাই এরকম। আজকে মা বাবাও যেটা না দেয় তার চেয়ে বেশি স্বামী দেয়, যদি স্বামী ভালো হয়, জীবনসঙ্গী এরকম একটা জিনিস।
হ্যাঁ, এটা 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 যাদের স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিং ভালো, ম্যাক্সিমাম দু একটা ঘটে অঘটন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে স্বামী স্ত্রীদের যে কথা স্বামীরে তার স্ত্রী শেয়ার করতে পারে, বা স্ত্রী স্বামীকে শেয়ার করতে পারে সেই কথা পৃথিবীর আর কাউকে শেয়ার করতে পারে
শেয়ার করতে পারে না। আর আমার থেকে এটা মনে হয় যে একটা হাজবেন্ড একটা স্ত্রীর জন্য মানুষ জীবন সঙ্গী তো নামে এমনি দেয় নাই, জীবনের শেষ প্রান্ত পর্যন্ত তুমি আমার আমি তোমার,
হ্যাঁ, এটা হ্যাঁ, এর চেয়ে পারফেক্ট জুটি আর হয় না।
পারফেক্ট জুটি হয় না।
তাহলে তো বলতো ওই জায়গায়। ও, আরেকটা মজার কথা আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো যে তানজিলা যখন এটা আমরা শুনলাম, আমরা তো এমনি অনেক খুশি। তে আসলাম ওদের বাড়ির থেকে, আসার পরে মেয়েকে নিয়ে আসলাম, কারণ আমি দেখছি যে মেয়ের মন খারাপ। আর ওরে বললাম ওদের শরীর খারাপ, আমি বললাম যে আমি একাই যাই, কারণ আমি জানি যে মেয়ে মানে গেলে আসবে, নিয়ে চলে আসলাম। তারপর আমি এসে আপনাদের ভাবিকে বলতেছি যে দেখো ওরে বলো ওই বলে ফেলতে সবার সামনে, কারণ আমি ওরে একটু আছে না যে আমরা তো আসলে ব্লগিংটা করি ফ্যামিলি ব্লগ, আপনারা বুঝে গেছেন না। আমার যারা দর্শকরা আছে আমি ওরে বলছি যে দেখো আমার শুধু একই কমেন্ট, ওরে আনার পরে ওরে যে আমি নিয়ে আসলাম তারপর দিনই আমার শুধু একই কমেন্ট যে ভাইয়া নানা হবেন,
হ্যাঁ, আমারও তো অনেক দিন ধরে একই কমেন্ট।
ভাইয়া নানা হবেন, আমরা বুঝে গেছি তানজিলা প্রেগনেন্ট, তানজিলা আমরা একজন কোচ মানে ম্যাক্সিমাম মানে যে আমি 100% কম শিওর।
আমি 100%, আমি 100%। আসলে আপনাদের সামনে তো বড় হয়েছে, আমরা তো আপনাদের সাথেই থাকি, একটা পরিবার আপনারা,
হ্যাঁ, যারা মা হয়েছেন তারা তো একটা মেয়ের চলাফেরা দেখলে বুঝেন যে আসলে সে প্রেগনেন্ট। তাই আমি ওরে বলতেছিলাম যে কথাটা, যে তুমি মেয়েরে বলো যে অ্যালাউন্স করতে, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে আছি এবং ফ্যামিলি ব্লগ করি, তাহলে ফ্যামিলি যা আছে সেটাই তো আমি আপনাদের শেয়ার করি।
সোশ্যাল আপনাদের সাথে আছে।
তাহলে আমি যে মেয়েদের একটু স্পেশাল কেয়ার করবো, হ্যাঁ, তে সেটা করতে পারতেছি না, কারণ দেখা যাচ্ছে যে ওরা একটু ফল খাওয়াই দিলাম, মুখে একটা জুস বানাই দিলাম, ডিম সিদ্ধ যেটা দিচ্ছি, কিন্তু আরেকটু মানে ক্যামেরাতে যেহেতু আমরা সব মোটামুটি সব কিছু ওপেন করি, তো আমি ওগুলো করতে পারতেছি না যে দেখাইলে আপনারা মানে আমরা যে লুকাইতেছি আপনারা এটা আরও বুঝে যাবেন। আমরা আপনাদেরকে একটা সারপ্রাইজ দিতে চাইছি। সবচেয়ে বড় কথা যেটা আপনার ভাবি আমাকে বলছে যে তারা ওদের এই ডক্টরটা দেখানো, বেবির হার্টবিটটা আসুক, তারপর আমরা তারপর মেয়ে হলো জানাবে। তো সেটাই হয়েছে। গত পরশু দিনকে ডক্টর দেখাইছে এখান থেকে যাওয়ার পরে, এবং বেবির হার্টবিট ওর হলো 10 সপ্তাহ চলতেছে রানিং, 10 সপ্তাহ পার হয়ে গেছে, 11-তে পড়ছে।
10 সপ্তাহ একটু বেশি।
তা আল্লাহ রহমতে ডাক্তার বলছে যে বেবি সুস্থ আছে, হ্যাঁ, যেহেতু হার্টবিট চলে আসছে, অনেকের হার্টবিট একটু আসতে থাকে, ওর হলো বাচ্চার হার্টবিট অনেক ভালো। তো আপনাদের কাছে আমাদের একটাই দোয়া, একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হলো আপনারা সবাই তানজিলারে দোয়া করবেন,
ভালো ভালো কমেন্ট করবেন, ভালো দোয়া করেন।
হ্যাঁ, এই সময়টা ওর হলো মানসিক সাপোর্টটা অনেক বড় বিষয়। কারণ এ সময় যদি মানে যেগুলো বেবির উপর আসর পড়ে, এ সময় যদি কোনো গর্ভবতী মা মন খারাপ করে থাকে, সেক্ষেত্রে নাকি আপনার ওইটা বেবিও মন মানে দেখি আমরা যেটা এই টিভিতে দেখে দেখি যে মা মন খারাপ করছে, সাথে সাথে পেটের ভিতরে বেবিও মন খারাপ করতেছে, মা হাসতেছে সাথে সাথে বেবিও হাসতেছে। এটা আল্লাহর তরফ থেকে, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না করায় দেওয়া। হ্যাঁ, যে এটা নারের সাথে নার সংযুক্ত। হ্যাঁ, আর আমরা প্রতিটা মায়েরই সন্তান, আমরা ভূমিষ্ঠ হয়েছি মায়ের গর্ভ থেকেই। তো আপনাদের কাছে আমাদের অনেক অনেক আকুল আবেদন যে আপনারা এখন তানজিলাকে একটা মানসিকভাবে সাপোর্ট দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, জানে ওর কখনো মন খারাপ না হয়। হ্যাঁ, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। আর আরেকটা যেন কি বলবো মনে হলো না, তুমি একটা কথা বলো তো, আমি একটু মনে করতেছি আমি যেন একটা কি বলতে চাইলাম।
না, আমি বলতে চাইতেছি একটা কথা, সেটা হলো আমি বর্তমানে আপনারা যে যেদিন তানজিলার অনুষ্ঠান হইলো তখন বললেন যে অনুষ্ঠান তো ওই বাড়িতেও হইতে পারতো, ওই বাড়িতে হইতে পারতো, অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল আরো, কিন্তু আমাদের অন্যরকম একটা প্রোগ্রাম ছিল, প্ল্যান প্রোগ্রাম ছিল যে ওইখান থেকে বউ সাইজা যাইবো, অনেক বড় একটা প্রোগ্রাম ছিল। কিন্তু শুধু এই দেখেন গায়ে হলুদের সাইজা আসছে, ওদিন সুস্থ ছিল, একদম ভরপুর সাইজা এসে, তারপরের দিনও অসুস্থ হয়ে গেল। তারপরের দিন তো ধরেন ঘরের মধ্যেই ও সাজগোজ করলো। তো মানুষ তো বুঝে, এমন কোনো জিনিস না বুঝে না, যে
মানে যে হয় বুঝে গেছে। হ্যাঁ, সবাই বলতেছিল যে বিয়ের দিন তানজিলাকে বেশি সুন্দর লাগতেছে না, এই লাগতেছে ওই লাগতেছে।
ওদিন তো নিজের মাথায় খাড়া করতে পারেন।
হ্যাঁ, কিন্তু এদিনকে ওর হলো আসলে শরীরটা ভালো। ও আমার মনে পড়ছে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, খুবই ইম্পর্টেন্ট একটা কথা। এটা হলো লাস্ট নাইট তানজিলার ব্লগ দেখছে আমার এক ভিউয়ার্স, যার সাথে আমার মেসেঞ্জারে কানেক্ট আছে। সে প্রায় 11:30 কি 12টার দিকে আমাকে একটা মেসেজ দিল। মেসেজটা আমার এত ভালো লাগছে, যেটা আসলে মানে বাস্তব একটা মেসেজ দিছে। সেটা হলো যে ভাইয়া আপনাকে বাবা হতে দেখলাম। তার মানে আমার তাবিয়া, কারণ তানজিলা অত আগে তো আমরা ব্লগ শুরু করি নাই, তাবিয়া হওয়ার আগে আমরা ব্লগ শুরু করছি। ভাইয়া আপনাকে বাবা হতে দেখলাম, তারপর তানজিলার বিয়ে হইতে দেখলাম, হ্যাঁ এখন তানজিলার মা হইতে দেখব। এটা আমাদের ভিউয়ার্সদের জন্য, যারা আমরা আপনাদেরকে দেখি, তাহলে আমাদের কত বড় একটা আনন্দ, মানে এই যে একটা লাইফ।
এটাই আমি বলতেছিলাম যে আপনারা অনেক বেশি পছন্দ করেন, যারা নিয়ে ভালোবাসেন।
হ্যাঁ, অনেকে ভালো, ম্যাক্সিমাম মানুষ আমাদেরকে ভালোবাসেন। মানে আমি লাস্ট তানজিলার যে ব্লগটা গতকালকে সার্চে যে আমি মা হব, আমি ওখানে আপনার হলো প্রায় বিকাল 4টা কি 4:30 ভিউজ দেখলাম 1,93,000। হ্যাঁ, মোটামুটি এখন তো 2 লাখ মনে হয় পার হয়ে গেছে। তা দেখেন 2 লাখ মানুষ মানে এটা তানজিলা মা হবে, আমাদের সাবস্ক্রাইবার কিন্তু আমাদেরকে অনেকে আরো দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেন না, যারা টিভিতে দেখে দেখে। তো আমি এখানে খারাপ মানুষের কথা বাদই দিই, খারাপ মানুষেরও আমাদের উপকার করে, কারণ ও আমাদের ভুলগুলা বা আমাদের নিয়ে একটা খারাপ কথা বলে আমরা আরো সতর্ক হই, আমরা কিছু শিখি ওখান থেকে। আর যারা আমাদের মনের মতো মানে সবসময় হ্যাঁ মনের মানুষ, যারা আমাদেরকে আছে না যে ভুল করলেও ওটা ভালো লাগে, যখন ভালোবাসাটা হয়ে যায়, তা আমাদের ভালোবাসার মানুষগুলাই বেশি, নাহলে এত মানুষ কেন আমাদেরকে দেখবে, তাই না?
কমেন্ট করেন মনের মতো, মনের মানুষ,
আমার মেয়েকে কেন দেখবে? তো এটাই যে তানজিলার যে যখন বিজনেস শুরু করলো তানজিল ফ্যাশন, অনেকে বা এখনো অনেকে ওর ফোন দিয়ে বলে যে আমি কিন্তু তোমার আম্মুর ব্লগ থেকে তোমাকে দেখি, তোমাদেরকে দেখি, হ্যাঁ আমি তোমার নানু হই বা আমি তোমার খালামণি হই, ঠিক আছে, বাইরে থেকে।
খালামণি হয়ে
তো যে যেখানে থাকেন, দেশে দেশের বাইরে, যে ছোট বড়, আমাদের কিন্তু অনেক, আমি যখন ঢাকায় থাকতাম আমার কিন্তু অনেক মানে ভক্ত ছিল, যা বলতো যে আমি কিন্তু আপনি কিন্তু আমার আঙ্কেল হন, বাবার বয়সী, আমি ক্লাস 8-এ পড়ি বা 9-এ পড়ি বা কলেজে পড়ি, তারা কিন্তু এখন বড় হয়ে গেছে, অনেকে বিয়ে হয়ে গেছে, হ্যাঁ তারা তিশাই অবস্থায় যাদের আমার অনেক মুরব্বী দর্শক আছে যারা আমাকে দোয়া করতো যে বাবা আমি তোমার মার বয়সী, তারা আরো মুরব্বী হয়েছে, যারা আমাদের বয়সী তাদের আরেকটু বড় হয়েছে, যারা আমার জুনিয়র ফ্যান ছিল, যারা আমার হলো আঙ্কেল আন্টিরা, তারা এখন হয়তো অনেকে মা বাবা মা হয়েছে বাবা হয়েছে।
অনেকে কলেজে পড়তো তখন।
আমাদেরকে দেখতে দেখতে আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে, আমরা তাদের কোনদিন শুনবো যে আমার নানি আপনাকে দেখতো, এরকম কমেন্টও আসবে যেহেতু আমি নানা হইতেছি, তাহলে আপনারাও তো তাই হবেন।
হুম
বা বলতো যে আমার নানি আপনাকে দেখতো, সেখান থেকে আমি আপনাকে দেখা শুরু করছি, হ্যাঁ এমন কমেন্টও ইনশাল্লাহ পাবো আমরা, সেই আশাই করি না কি তিশা?
হুম।
তো আমাদের এই পরিবারটা খুব হাসি খুশি পরিবার। আমরা এই পরিবারে হলো কখনোই কোনো কষ্ট সহ্য করতে দিই না। আমি বিশেষ করে আমি যখন কেউ রাগ করে, আমি নিজে থেকেই সেই রাগগুলো অভিমানগুলো ভাঙানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে এটা একটা ফ্যামিলি, এখানে দুই দিনের দুনিয়া, এখানে রাগ করে লাভ নাই, সবাই মিলেমিশে থাকো। এই মেসেজটাও আমি আপনাদেরকে দিব যে আপনারাও আপনাদের ফ্যামিলির সাথে মিলেমিশে থাকবেন, দুই দিনের দুনিয়া, এখানে রাগ করে কোনো লাভ নেই, অভিমান করে কোনো লাভ নেই। অভিমান অবস্থায় যদি আপনি মারা যান তাহলে কিন্তু আপনি অভিমান নিয়েই মারা গেলেন, ক্ষমা করতেও পারলেন না, ক্ষমা চাইতেও পারলেন না। হ্যাঁ, দুই সবারই উচিত একজন আরেকজন থেকে ক্ষমা চেয়ে নেওয়ার, যে কোনো বিষয়। আমিও আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিলাম সবার কাছ থেকে, যদি আমরা দুজনই ক্ষমা চেয়ে নিলাম, আমাদের যদি কোনো ভুল হয়, ভুল করতেছি বা করছি আপনাদের সাথে, আমাদেরকে ক্ষমা করে দিয়েন।
যে কোনো রকমের কোনো মনে হয় যে আমরা ভুল করতেছি,
আঘাত অনেক দূর থেকে, যেমন আপনারাও দূর থেকে আমাদেরকে আঘাত দেন, আমরা অনেক সময় একটা কথা বলে আপনারাও আঘাত পেতে পারেন।
কথার মাধ্যমে আঘাত পেয়ে যান।
হ্যাঁ, আঘাত অনেকভাবেই দেওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য, বিশেষ করে আমার মেয়ের জামাইয়ের জন্য, মেয়ের ফ্যামিলিতে নতুন একটা সদস্য আসতেছে তার জন্য আল্লাহর কাছে আপনারা দোয়া চাইবেন। এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ। তা আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।